হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু সবাই ভালো আছি। তো আজকে কিন্তু স্টেশন থেকেই ব্লগটা শুরু করেছিলাম, আর তারপরে চলে আসলাম বাড়ি। আর বাড়িতে এসে দেখো মা দেখছে ফোন। মা তো বাস ফোন ছাড়া একদমই থাকতে পারে না, মানে শুধু আমাদেরই ভিডিও দেখে আর কি ফোনে, আর বিভিন্ন ধরনের রান্না বান্না এটা ওটা এইসব দেখতে থাকে। তো যাই হোক দেখো, আর ভাই গেছিলো হচ্ছে জেঠুর বাড়িতে মাছ ধরতে ওদের পুকুরে। তো সেখান থেকে দেখো কত মাছ ধরে নিয়ে এসেছে। এখানে তেলাপিয়া মাছ ছিল, পুঁটি মাছ ছিল, তারপরে হচ্ছে রুইয়ের বাচ্চা ছিল। তো চলো তোমাদেরকে দেখাই আগে মাছগুলো। মা এর আগেও একদিন গেছিলো জেঠুর বাড়িতে মাছ ধরতে, আমারও খুব ইচ্ছা যাওয়ার, কিন্তু সময় আর কোথায় পাই, মানে এখানে এসে তো বেশিক্ষণ থাকতে পারি না বাড়িতে, মানে বেশি দিন থাকতে পারি না। আর ওখানে যেতে হলে তো খুব একটা মানে তাড়াহুড়ো করে গেলে হবে না, একটু সময় হাতে নিয়েই যেতে হবে। আর বাড়ি আসলে তো হাজারো একটা কাজ থাকে, তো যার জন্য আর সময় বার করে যাওয়া হয় না। তো দেখি যেদিন সময় পাবো অবশ্যই যাবো, তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করতে একদমই ভুলবো না। তো দেখো মা সাথে সাথে মাছগুলো নিয়ে ছাদে চলে এসেছে মানে কাটার জন্য, কারণ যেহেতু জ্যান্ত মাছ, মা বলছে জ্যান্ত মাছ এগুলো ফ্রিজে রেখে দিলে না মানে ভালো হবে না, কেটে ফ্রিজে রাখে রেখে দিলে মা বললো তা ভালো থাকবে। তো সেই জন্য মা ওপরে মাছ টাছ কেটে চলে আসলো নিচে, আর ততক্ষণে আমি ওকে ভাতও দিয়ে দিয়েছিলাম, ওর খিদে পেয়ে গেছিলো। আর আজকে তো রবিবার, আমরা কিন্তু রবিবার করেই আজকে বাড়িতে এসেছি। এইদিকে মা রান্না করছে দেখো ডিম ভাজা, আমি ওখানে গিয়ে একটুখানি কাউতালি মেরে দিলাম আর কি, তো মানে নিজে নিজে আর কি। ভাই খাবে হচ্ছে ডিম পোচ, তো মা তো মাছ রান্না করেছে, তো ভাই সেগুলো খাবে না বলে আবার মাকে ডিম পোচ করতে হলো। তো মা ওইদিকে ভাত বাড়ছিল বলে আমাকে বললো তো তুই ডিম পোচটা কর, তো সেই জন্য আর কি আমি ডিম পোচটা করছিলাম। আর ডিম পোচ করার পরে দেখো মা আমাকে ভেজে দিল মাছ ভাজা, শুধু আমাকে না বরকেও ভেজে দিয়েছিল, মা নিজেও খেয়েছিল। আর ভাই তো মাছ খায় না, তোমাদের তো বললামই। তো গরম গরম মাছ ভাজা, মানে একদম জ্যান্ত মাছ, পুঁটি মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, তো এগুলোকেই এখন ভাজা খাবো। আর এই যে জল টল নিয়ে বসি। আর তোমাদের সাথে কদিন ধরে ঠিকমতো ভিডিও শেয়ার করছে মানে হচ্ছে না বলে তোমরা হয়তো ভাবছো যে আমি একেবারেই ভিডিও আর দেবো না, এরকম কোনো ব্যাপার না। হ্যাঁ, আমি একটু ইরেগুলার হয়ে গেছি কদিন ধরেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করা নিয়ে। আসলে আমার মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে যে ভিডিওতে একদমই ভিউজ আসছে না আগের মতো, তোমরা ভালোবাসা দিচ্ছ না, তো সেই জন্য আমার না মন খারাপ হচ্ছে এত, আর একদমই ভিডিও দিতে ইচ্ছে করছিল না আর কি। তো সেই জন্যই মানে মাঝে মাঝে আমি একটু ভিডিও দেওয়া বন্ধ করে দিচ্ছিলাম। তো যাই হোক, দেখো সন্ধেবেলাতে মা আজকে রান্না করছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। আসলে আমার খুব ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছিলো, মানে অনেক দিন খাই না, মানে এর মাঝে পোলাও বিরিয়ানি অনেক কিছু খেয়েছি, কিন্তু এই ফ্রাইড রাইসটা অনেক দিন খাওয়া হয় না। তো সেই জন্যই মাকে বলেছিলাম মা ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাবে, কারণ নর্মাল চিকেনের থেকে না আমার ফ্রাইড রাইস দিয়ে চিলি চিকেনটাই বেশি ভালো লাগে, মানে চাইনিজ খাবার একদম। তো যাই হোক, সেটাই হচ্ছে মা আমার জন্য বানিয়েছে, শুধু আমার জন্য না সবার জন্যই বানিয়েছে, আমার কথাই বানিয়েছে আর কি।
তো এখানে ফ্রাইড রাইস বানাচ্ছে। চিলি চিকেনের রেসিপি তো তোমাদের সাথে অনেক আগে শেয়ার করেছি, মানে অনেকবার শেয়ার করেছি, যার জন্য আমি আলাদা করে চিলি চিকেনের রেসিপি আর আজকে শেয়ার করলাম না। ফ্রাইড রাইসটা মা কী করে রান্না করছে তোমাদেরকে আগে বলে দিই। তো এখানে গরম মশলা ফোড়ন দিয়ে এর মধ্যে দেখো মা দিয়ে দিল হচ্ছে বিনস, ক্যাপসিকাম, গাজর আর হচ্ছে আদা আর হচ্ছে লঙ্কা কুচি। এটাও মা দেবে কিছুক্ষণ পরে, কারণ বিনস, ক্যাপসিকাম, গাজর এগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু মায়ের মধ্যে কাঁচা লঙ্কার আদা কুচিটা দিয়ে দেবে। আর ওইদিকে কিন্তু কাজু কিশমিশ ভেজানো আছে, সেগুলোও কিন্তু মা এর মধ্যেই একসাথে অ্যাড করবে। আর পুরোটা যে ভাজা হচ্ছে এটা কিন্তু সাদা তেলেই ভাজা হচ্ছে। আর এখানে মা লবণও অ্যাড করে দিল। আর ভাতটা মা আগে থেকেই করে রেখেছে, দেরাদুন চাল ছিল, তো সেটাকে হচ্ছে লেবু, তারপরে হচ্ছে গরম মশলা, একটু রিফাইন তেল সব কিছু দিয়ে চালের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে একবারে কিন্তু ভাতটা করে নিয়েছে। আর ভাতটা কিন্তু সবসময় ফ্রাইড রাইসের ninety percent ninety five percent মতো করতে হয়, মানে ফুল একদম হান্ড্রেড পারসেন্ট করলে কী হয়, গলা গলা টাইপের হয়ে যায়, অনেক সময় ভাতটা বেশি সেদ্ধ হয়ে যায়। তো তার জন্য মা নাইনটি ফাইভ পারসেন্ট মতো মা হচ্ছে চালটা সেদ্ধ করে। তো দেখো ওইদিকে মা দেখতে পাচ্ছ তোমরা ভাতটা উপর দিয়ে দিয়েছে। আর এইদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা কুচিটা মা কিন্তু এর মধ্যে ভালো করে অ্যাড করে দিয়েছে। এইবার জাস্ট এটা ভাজা ভাজা হয়ে যাবে। ভাজা ভাজা হয়ে হয়ে যাওয়ার পর বড় একটা পাত্রর মধ্যে মা ভাতটাও ঢেলে নিয়েছে। ওর মধ্যে ঘি, কেওড়া জল, গোলাপ জল, সাথে গোলমরিচের গুঁড়ো, সাথে হচ্ছে চিনি, সব কিছু দিয়ে ব্যাস ভালো করে মাখামাখিটা করে নেবে। আর অল্প অল্প করে কিন্তু মা ভেজিসগুলো এর মধ্যে অ্যাড করছে। এবার তোমরা যদি এখানে মিক্সড ফ্রাইড রাইস বানাও, সেক্ষেত্রে চিংড়ি মাছ ভেজে নেবে, ডিম ভেজে নেবে, চিকেন মাটন সব কিছু ভেজে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে অ্যাড করবে। মানে ফ্রাইড রাইস বানানো কিন্তু খুবই সহজ, মানে অনেকটাই সহজ আর কি, যে কেউই বানাতে পারে। আর এখনকার দিনে সত্যি বলতে এগুলো সবাই বানাতে পারে। আগে না এইসব ফ্রাইড রাইস, চিলি চিকেন বা বিরিয়ানি বলো, পোলাও বলো, এগুলো সচরাচর সবার বাড়িতে একটু কমই হতো। মানে আমরা বাইরে রেস্টুরেন্টে খেতে গেলে মানে তখন একটা বিরাট ব্যাপার ছিল যে রেস্টুরেন্টে আমরা এগুলো খেয়ে এসেছি, মানে ছোটোবেলার কথা আর কি বলছি। তো এখন তো ঘরে ঘরে হয়ে গেছে, এখন মানে মানে প্রতিদিনই পারলে লোকে এইসব খায়, আগে কিন্তু এতটা ছিল না। তো যাই হোক, মার তো ফ্রাইড রাইস একদম রেডি। সাথে আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে শসা কেটে নিয়েছি। আর ভাইকে, বাবাকে আর আমার বরকেও দিয়ে দিয়েছি। আর দেখো জাস্ট ফ্রাইড রাইসের কালারটাও এত সুন্দর লাগছে, চিলি চিকেনের কালারটাও ভীষণ সুন্দর লাগছে। তো সবার থেকে একটু রিভিউ নিয়ে নিচ্ছিলাম, ভাইয়ের থেকে, বাবার থেকে, আমার বরের থেকে, সবার থেকে একটু রিভিউ নিয়ে নিয়েছিলাম যে কেমন হয়েছে না হয়েছে। তো ওদের খেতে দিয়ে দিয়েছে মা। এইবার হচ্ছে আমি আর মা নিচে বসে ওখানে খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য কোনো দিনের ব্লগে।